যারা প্রকাশ্যে কথা বলেন আমরা শরিয়া আইন মানি না, শরিয়া বিশ্বাস করি না, যাদের দলের শীর্ষ লিডার যখন বলেন বাংলাদেশে মৌলবাদের অভয়ারণ্য হতে যেন না পারে, সে ব্যাপারটাও গুরুত্ব সহকারে দেখতে হবে। এর মানে হচ্ছে ইসলামপন্থীদেরকে যে দলের নেতা প্রকাশ্যে মৌলবাদ বলে আখ্যা দেয়, স্বৈরাচারী শেখ হাসিনার মতো, তাদের সাথে আতাত কিন্তু আলেমদের সাথে দূরত্ব। এর চাইতে আফসোস আর পরিতাপ কিছু হতে পারে না। আলেম সমাজকে বলবো, উলামাদের ঐক্যের ভিত যদি মজবুত না হয়, এমন যদি বিক্ষিপ্ততার বিচ্ছিন্নতা হতেই থাকে, স্বৈরাচারী হাসিনা যে পরিমাণ স্বৈরাচারী হয়েছে, তার পরবর্তী প্রজন্মের লোকরা এর থেকেও ভয়াবহ স্বৈরাচারী হয়ে উঠবে। যারা মৌলবাদ মৌলবাদ বলে আলেমদেরকে আলেমদেরকে পেছনে দিতে চান, স্বৈরাচারী শেখ হাসিনা থেকে শিক্ষা গ্রহণ করেন। এই মৌলবাদী জিকির করতে করতে স্বৈরাচারী হাসিনা এখন মামুবাড়ি দিল্লি গিয়ে পড়ে আছে। আবার আপনারা মৌলবাদীর গান তুলতেছেন, পুরান গান নতুন করে বাজা বাজাচ্ছেন, এই গান বাংলাদেশের লোকেরা আর খাবে না। আলেমদেরকে বলছি, প্রত্যেকটা মিম্বার থেকে প্রত্যেকটা মুফতি, মুহাদ্দিস, খতিবকে ঘোষণা করতে হবে আমি একজন গর্বিত মুসলিম মৌলবাদী। কথা বলেন ঠিক কিনা বলেন? আমার নবীর আদর্শ কঠিনভাবে মজবুতভাবে আঁকড়ায় ধরার দরকার আছে না নাই? আরো জোরে বলেন। আর এটা করার জন্য যদি আমাকে মৌলবাদী আখ্যা দেয়, এতে কি আমার কোনো অসুবিধা আছে? আরো জোরে বলেন। বরং আমি এই মৌলবাদীর উপাধিটা অত্যন্ত গৌরব গৌরবের সাথে গলায় আমি মালা হিসেবে পরে নেব। আমি বলবো হ্যাঁ, আমি কট্টর মৌলবাদী মুসলমান, কথা ঠিক না বা ঠিক? কিন্তু আমি চান্দাবাজ নই, আমি ডাকাত নই, আমি মাস্তান নই, আমি খুনি নই, সন্ত্রাস নই। যারা বাংলাদেশে মৌলবাদের অভয়ারণ্য নিয়ে মাথা নষ্ট হয়েছে টেনশনে, কিন্তু চান্দাবাজ নিয়ে তাদের কোনো টেনশন নাই। যারা পাথর দিয়ে ইট দিয়ে প্রকাশ্য দিবালোকে মানুষ হত্যা করে, যারা প্রকাশ্য দিবালোকে মানুষকে জবাই করছে, ওই সমস্ত সন্ত্রাস এবং চান্দাবাজদের অভয়ারণ্য বাংলাদেশ যেন না হয়, এ নিয়ে তাদের কোনো বক্তব্য নেই। আলেমদের নিয়ে বক্তব্য, মাথা নষ্ট হয়েছে, মাথা নষ্ট হলে কাজ হবে না। আগামীর বাংলাদেশ ইসলামী বাংলাদেশ হবেই হবে ইনশাআল্লাহ। আমি আমার জুমার বয়ানে আজকেও বলেছি, আমি গর্বিত মৌলবাদী মুসলিম। মৌলবাদ কেন? আমি মৌলবাদী এই জন্য, ইসলামের মূল আদর্শকে আমি আমার জীবনের চাইতে বেশি ভালোবাসি। সকল ভাইদের উদ্দেশ্য করে বলি, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইসলামের আদর্শ কি কিভাবে গ্রহণ করতে বলেছেন? হুজুর বলেন, আলাইকুম বিসুন্নতি ওয়া সুন্নাতিল খুলাফাইর রাশিদিন আল মাহদিয়িন আদ্দু আলাইহা বিন নাওয়াজিদ আও কামা ক্বালা আলাইহি সালাতু ওয়াসসালাম।
আবু দাউদ শরীফের হাদিসের মধ্যে এসেছে, আল্লাহর রাসূল বলেন, আলাইকুম বিসুন্নতি, তোমাদের উপরে আমার সুন্নাহ অবধারিত, ওয়া সুন্নাতিল খুলাফাইর রাশিদিন আল মাহদিয়িন, হেদায়েত প্রাপ্ত সঠিক পথে পরিচালিত আমার পরে খলিফা খোলাফায়ে রাশেদা যারা, তাদের আদর্শ তোমাদের জন্য অপরিহার্য। কিভাবে অপরিহার্য? আদ্দু আলাইহা বিন নওয়াজিজ, মারির দাঁত দিয়ে কামড়ায় ধরে রাখবে আমার আদর্শ যেন ছুটে না যায়। চিৎকার দেখুন সুবহানাল্লাহ। ইসলামে কতটুকুন মানতে হবে কোরআন বলে দিয়েছে, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু দুখুলু ফিস সিলমি কাফা ওয়া লা তাত্তাবিউ খুতুওয়াতিশ শাইতান ইন্নাহু লাকুম আদুউম মুবিন। হে ঈমানদারগণ, উদখুলু ফিস সিলমি কাফা, ইসলামে পরিপূর্ণভাবে প্রবেশ করো। কতক্ষণ প্রবেশ করতে হবে? পরিপূর্ণ প্রবেশ করতে হবে। ওয়ালা তাত্তাবিউ খুতুওয়াতিশ শাইতান, শয়তানের পদাঙ্ক অনুসরণ করা যাবে না। তাহলে কোরআনের আয়াত বলছে ইসলামে পরিপূর্ণ প্রবেশ করতে হবে। দেখুন আল্লাহ তাআলা বললেন লা ইকরাহা ফিদ-দ্বীন, ধর্মে জবরদস্তি নাই, জোর করে অমুসলিমকে মুসলমান বানাবার কোনো সুযোগ নাই। কাদ তাবায়্যানা রুশদু মিনাল গাইয়্যি ফামান শাআ ফালিয়ুমিন ওয়া মান শাআ ফালিয়াকফুর। যেহেতু হেদায়েত স্পষ্ট হয়ে গিয়েছে গুমরাহি থেকে, স্বেচ্ছাচারিতা দেওয়া হলো, যার ইচ্ছা ঈমান আনবে, যার ইচ্ছা সে আমাকে অস্বীকার করবে। তবে মনে রেখো, মাইয়ুমিন বিল্লাহ, যে ব্যক্তি আমার উপর ঈমান আনবে, ওয়া ইয়াকফুর বিত্তাগুত, তাগুতকে অস্বীকার করবে, ফাকাদ ইসতামসাকা বিল উরওয়াতিল বুসকা, সে এমন এক শক্তিশালী রজ্জু হাতল সে ধারণ করলো, লাং ফিসামা লাহা, যা বিচ্ছিন্ন হওয়ার কোনো সুযোগ নাই। আল্লাহু আকবার। এর মানে হলো তাগুত অস্বীকার করতে হবে। তাগুত কি জিনিস? তাগুত হচ্ছে ক্ষুধাদ্রোহিতা, তাগুত হচ্ছে গায়রুল্লাহ, আল্লাহ ছাড়া যা আছে সব তাগুত, গায়রুল্লাহ। সেটা তাগুতি শক্তি রাষ্ট্র প্রশাসন হতে পারে, বড় নেতা হতে পারে, এমনকি ভণ্ড পীরও হতে পারে। ঠিক কিনা জুড়ে বলেন? গায়রুল্লাহ, আল্লাহর দাসত্ব ছাড়া গায়রুল্লাহর দিকে যা ডাকে, আল্লাহর মাসিয়াতের দিকে ডাকে, সীমা লঙ্ঘনের দিকে ডাকে, পাপাচারের দিকে ডাকে, সেগুলো হলো গায়রুল্লাহ। এই গায়রুল্লাহ বাদ দিয়া যেই ব্যক্তি ঈমান আনবে আমি আল্লাহর উপরে, ফাকাদ ইসতামসাকা বিল উরওয়াতিল বুসকা, এক শক্তিশালী রজ্জু সে ধারণ করলো, লাং ফিসামা লাহা, যা বিচ্ছিন্ন হওয়ার, ছিঁড়ে যাওয়ার কোনো সুযোগ নাই। কোন সুবহানাল্লাহ। আয়াত প্রমাণ করে আপনি যদি তাগুত অস্বীকার করেন, আল্লাহর রজ্জু ধরেন, শক্তিশালী হাতল ধরলেন, এটা সেরার আশঙ্কা নাই। এবার একটা হাদিস মিলায় নেন আয়াতের সাথে। আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, ইন্না হাযাল কুরআনা সাবাবুন, কোরআন এমন একটা রশি, তরফুহু বিআইদিল্লাহ ওয়া তরফুহু বিআইদিকুম, যে রশির এক মাথা আল্লাহর হাতে, বান্দা আরেক আরেক মাথা তোমাদের হাতে। এই রশিকে যদি মজবুতভাবে ধরে রাখতে পারো কোরআনটাকে, লাং তাদিল্লু ওয়ালাং তাহলিকু, কশিন কালেও তোমরা বিভ্রান্ত হবে না, তোমরা ধ্বংস হবে না। বাদাহু আবাদা, যদি তোমরা মজবুতভাবে কোরআনটাকে ধরে রাখতে পারো, তাহলে মজবুতভাবে কোরআন ধরে রাখতে পারলে হক থেকে বিচ্ছুত হওয়ার কোনো সুযোগ কি আছে? হক থেকে বিচ্ছুত হওয়ার সুযোগ নাই, ধ্বংস হওয়ারও সুযোগ নাই। শর্ত মজবুতভাবে আল্লাহ রশিকে আঁকড়ায় ধরতে হবে। গেল কোরআন মাজিদের আয়াত এবং নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের হাদিস। পুঙ্খানুপুঙ্খানু হাদিসকে কিভাবে মান্য করতে হয়, যা সাহাবা ইকরাম মান্য করেছিলেন। সালমান ফার্সি রাদিয়াল্লাহু তাআলা আনহু বিদেশি মেহমানদের সাথে খাবার খেতে বসেছেন। খাবারের লোকমার কিছু অংশ পড়ে গেল হাত থেকে, দস্তরখান থেকে সেই খাবার তিনি তুলে খেলেন। সাথী সঙ্গী যারা ছিলেন তারা বললেন, অন্তত পক্ষে এই জায়গার মধ্যে কাজটা না করলেও তো পারতেন, বিদেশি মেহমানরা আছে, ছোট লোক মনে করবে মুসলমানদের আত্মা কত ছোট, খাবার পড়ে গেলে সেখান থেকে কুড়িয়ে খায়। সালমান ফার্সি কি জবাবটা দিলেন? সালমান ফার্সি রাদিয়াল্লাহু তাআলা আনহু জবাবে বললেন, আতরুকু সুন্নাত হাবিবি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম লিহাউলাইল হুমাকা, এই সমস্ত বোকা এবং নির্বোধদের জন্য কি আমি আমার হাবিব মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সুন্নতকে ছেড়ে দেব নাকি? সুবহানাল্লাহ বলবেন না? এই সমস্ত বোকারা তারা কি মনে করবে, কি ভাববে, এই জন্য কি আমি রসুলের সুন্নাহকে ছেড়ে দেব? সাহাবায়ে কেরাম রসুলের সুন্নাহকে এইভাবে মহাব্বত করেছেন, এইরকম ভালোবেসেছেন, সফলতার সুউচ্চ শিখরে আল্লাহ পাক তাদেরকে পৌঁছে দিয়েছেন। ইসলামের বিধিবিধানের পুঙ্খানুপুঙ্খানু যারা মানে তারা হচ্ছে ইসলামের মৌলিকত্বে বিশ্বাসী। আর মূল থেকেই ইসলামকে মানতে হবে। যারা মূল মানে তারাই হচ্ছে মৌলবাদী। তারা কি জোরে বলেন? আরো জোরে বলেন। পশ্চিমারা কাদেরকে মৌলবাদী বলে শোনেন, পশ্চিমারা তাদেরকে মৌলবাদী বলে, ধর্মীয় মৌলবাদী বলে তাদেরকে যারা ধর্ম যেখানে নিষেধ করেছে সেখানে যাবে না, ধর্ম যেটাকে হা বলেছে সেটাকে হালাল বিশ্বাস করে, ধর্ম যেটাকে না বলেছে হারাম বিশ্বাস করে। এখন ওরা ফ্রি সেক্সের দেশের মানুষ, এরা বলে এই মেয়েরা একটু হাফ প্যান্ট পরে চলবে, এটা মৌলবাদীরা পছন্দ করে না। কেন পছন্দ করে না? ইসলাম এটা হালাল না হারাম? আরো জোরে বলুন। মদ খাওয়া ইসলামে হালাল না হারাম? তো ওরা তো এর স্বাধীনতা দিয়েছে, ওরা এই লাইসেন্স দিয়েছে, ওরা নারীকে নারী বিবাহ করার পারমিশন দিয়েছে, ওরা পুরুষ পুরুষকে বিবাহ করার পারমিশন দিয়েছে। নাউজুবিল্লাহ জোরে পড়েন।
ওরা বিবাহ ছাড়া দশটা বয়ফ্রেন্ড নিয়ে একসাথে থাকার পারমিশন দিয়েছে। ওরা বলেছে এটার নাম হচ্ছে নারী স্বাধীনতা, এটা হচ্ছে মানবাধিকার, এগুলো ওরা দিয়েছে। আর ওদের এই সমস্ত তথাকথিত মানবাধিকার আর স্বাধীনতার মূলে আঘাত হানে ধর্মীয় চেতনা। তারা বলে না, এটা হালাল, এটা হারাম, এটা বৈধ, এটা অবৈধ। যারা কঠিনভাবে কট্টরভাবে আল্লাহর দেওয়া প্রদত্ত জীবন ব্যবস্থাকে গ্রহণ করে তাদেরকে এরা বলে ধর্মীয় মৌলবাদী। ধর্মীয় মৌলবাদী তারা যারা নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সাচ্চা আশেক। কথা বলতে হবে ঠিক কিনা? ধর্মীয় মৌলবাদী, এই মৌলবাদ বিভিন্ন ক্ষেত্রে হতে পারে। এটা ধর্মের ক্ষেত্রে মানুষ যেমন মৌলবাদী হতে পারে, রাজনৈতিক মৌলবাদীও হতে পারে। ইসলাম ধর্মের মৌলবাদী যেমন হতে পারে, খ্রিস্টান ধর্মের মৌলবাদীও হতে পারে। ইহুদিরা এতটা মৌলবাদী, ইহুদি ধর্মে ওরা এতটা মৌলবাদী, ওদের ছাড়া পৃথিবীর কোনো মানুষকে ওরা মানুষ মনে করে না। যার দরুন গাজার ছোট্ট ছোট্ট মাসুম বাচ্চাদের হত্যা করলে পৃথিবীর অসংখ্য মানুষের দিল কাঁদলে ওদের দিল কাঁদে না। কারণ ওরা বিশ্বাস করে, ওরা অন্তর থেকেই বিশ্বাস করে একমাত্র ইহুদি, নাহনু আবনাউল্লাহি ওয়া আহিব্বাউ, একমাত্র পৃথিবীতে আমরাই আল্লাহ পাকের প্রিয় পাত্র, আল্লাহ পাকের নাতিপুতি। চিৎকার দেখো, নাউজুবিল্লাহ। নাহনু আবনাউল্লাহি ওয়া আহিব্বাউ, এটা ইহুদিদের বিশ্বাস যে আমরা হচ্ছে আল্লাহর নাতিপুতি, আমরা আল্লাহর প্রিয় পাত্র। আর এই মুসলমান বলো, অন্য অন্য খ্রিস্টান মাত্র যা বলো, এগুলো সব হচ্ছে পৃথিবীর শত্রু। এদেরকে মারতে পারলে অনুশোচনা করবো কেন, এদেরকে মারতে পারলে সওয়াব হবে। এই চিন্তা করে তারা ছোট্ট ছোট্ট মাসুম বাচ্চাদের উপর ব্রাশ ফায়ার চালিয়ে দেয়। ত্রাণ সামগ্রী গ্রহণ করতে গেছে, সেখানে মানুষ হত্যা করেছে। ওদের দিল তো কাঁদে না। আপনি যখন কাঁদেন, এই দৃশ্য দেখে গোটা পৃথিবী কাঁদলেও ওরা কাঁদে না, কারণ মারাত্মক লেভেল ইহুদি মৌলবাদী ওরা। ঠিক না ব্যাটিক জুড়ে বলেন? সুতরাং খ্রিস্টান মৌলবাদী আছে, পৃথিবীর যে প্রান্তে তারা যাক না কেন দেখবেন গলার মধ্যে ক্রুসেড একটা চেইন তারা ঝুলায় রাখে, ঠিক কিনা বলেন? হিন্দু মৌলবাদীও আছে, পৃথিবীর যেখানে যাবে কপালের মধ্যে সিঁদুর একটা লাগাই যাবে, শাখা হাতের মধ্যে রাখবেই, কট্টর হিন্দু মৌলবাদী। দেখবেন কিছু কিছু মৌলবাদী আছে হিন্দু মৌলবাদী, মাথার মধ্যে টিকলি পরে রাখে, কেমন বিশ্রী লাগে দেখতে, ঠিক না? এরপরেও ছাড়া না। এর মানে হিন্দু মৌলবাদী মানে যারা তাদের ধর্মকে মৌলিকত্বের সাথে আষ্টে পৃষ্ঠে বেঁধে ফেলছে, হিন্দু মৌলবাদী, খ্রিস্টান মৌলবাদী, ইহুদি মৌলবাদী, রাজনৈতিক মৌলবাদীও আছে। ব্যাখ্যাটা কি? ব্যাখ্যা হলো, দেখবেন এই যে আমাদের দেশে স্বৈরাচারের আমলে শেখ হাসিনার নির্দেশে কত মানুষ খুন হয়েছে, গুম হয়েছে। এই যে আপনার সেনাবাহিনীর গোয়েন্দা বিভাগের যে লোকটা ধরা পড়েছে, কি যেন নাম, এক হাজারের উপরে সে মানুষ হত্যা করেছে, স্বীকারোক্তি দিয়েছে। জিয়াউল হক, ডিজিএফআই, জিয়াউল হক এক হাজারের উপরে মানুষ খুন করেছে, স্বীকৃতি দিয়েছে। নাউজুবিল্লাহ পরে।
শত শত মানুষকে গুম করেছে, খুন করেছে, নিরপরাধ মানুষকে গ্রেফতার করেছে। এই যে আমাদের ভাই ফারাবি ব্লগ ইসলাম নিয়ে লেখালেখি করেছে, নাস্তিকদের বিরুদ্ধে লিখেছে, মিথ্যা মামলায় এক দশক একটা তরুণ যুবককে জেল খাটাতে খাটাতে বৃদ্ধ বানিয়ে আজকে সে বের হয়েছে। স্বৈরাচারী হাসিনার পতন না হলে মৃত্যু পর্যন্ত এরা বের হতে পারতো না। কথা ঠিক না ঠিক যেটা বলেন? এত কিছু করার পরেও এত আলেমদেরকে জেল খাটালো, এত মাদ্রাসা বন্ধ করলো, এত আলেমদেরকে ঘর ছাড়া করেছে, বাড়ি ছাড়া করেছে, ফাঁসির মঞ্চে উঠিয়েছে, এত চোখের সামনে মানবাধিকার লঙ্ঘন করার পরেও, ইসলাম বিদ্বেষী কর্মকাণ্ড করার পরেও সেই হাসিনাকে আপা আপা বলতে বলতে গলার স্বর শুকায় ফেলতেছে। এমন রাজনৈতিক মৌলবাদী পৃথিবীতে আছে না নাই? এটাকে বলা হয় রাজনৈতিক মৌলবাদী। মানে আপা কি মানুষ খুন করলো, না দেশ বিক্রি করে চলে গেল ভারতে, নাকি রাষ্ট্রের সব টাকা আমেরিকায় পাচার করে দিল? আমার দেখার দরকার নাই, আমার আপা ছাড়া কিছু উপায় নাই। এটাকে বলা হয় কি মৌলবাদী? রাজনৈতিক মৌলবাদী। কথা ঠিক না ব্যাটিক জোরে বলেন? ও মরে গেল মার্কা যা চিনেছে এই মার্কা সে ছাড়বে না, হোক সে ধানের শীষ কিংবা নৌকা কিংবা লাঙ্গল। কিছু লোক এরকম আছে না? আছে। এগুলোকে বলা হয় রাজনৈতিক মৌলবাদী। সবই ধিকৃত এবং নিন্দিত। একমাত্র প্রশংসনীয় হচ্ছে যে ব্যক্তি ইসলামিক মৌলবাদী হয়। কোরআন সুন্নাহকে যারা মৌলিকত্বের সাথে বিশ্বাস করেছে তারাই হচ্ছে মুসলিম মৌলবাদী। আর পৃথিবীর সমস্ত ইহুদি মৌলবাদী, খ্রিস্টান মৌলবাদী, নাস্তিক মৌলবাদী, রাজনৈতিক মৌলবাদী, কাদের কাউকে নিয়ে ওদের মাথা ব্যথা নাই, ওদের সমস্ত মাথা ব্যথা একমাত্র মুসলিম মৌলবাদীদেরকে দিয়া। কথা ঠিক কিনা জোরে বলেন? কারণ সব অন্য মৌলবাদীরা সব অপকর্মের হোতা, বাধা হচ্ছে একমাত্র ইসলাম। ইসলামে জেনা ব্যভিচারের পারমিশন নাই, চান্দাবাজের পারমিশন নাই, ডাকাতি করার পারমিশন নাই, খুন করার পারমিশন নাই, নাইট ক্লাব করার পারমিশন নাই, সিনেমা চালাবার পারমিশন নাই, ফ্রি মিক্সিং করার পারমিশন নাই। সুতরাং চুরি চামারি করতে সব রাস্তা বন্ধ হয়ে যাবে ইসলামের কারণে। এই জন্য সবার আগে ভয় মৌলবাদের আখড়া যেন বাংলাদেশে না হয়। এই ধরনের চিন্তা করে কোনো লাভ হবে না। যারা মৌলবাদ মৌলবাদ বলে আলেমদেরকে আলেমদেরকে পেছনে দিতে চান, স্বৈরাচারী শেখ হাসিনা থেকে শিক্ষা গ্রহণ করেন। এই মৌলবাদী জিকির করতে করতে স্বৈরাচারী হাসিনা এখন মামুবাড়ি দিল্লি গিয়ে পড়ে আছে। আবার আপনারা মৌলবাদীর গান তুলতেছেন, পুরান গান নতুন করে বাজা বাজাচ্ছেন, এই গান বাংলাদেশের লোকেরা আর খাবে না। আলেমদেরকে বলছি, প্রত্যেকটা মিম্বার থেকে প্রত্যেকটা মুফতি, মুহাদ্দিস, খতিবকে ঘোষণা করতে হবে আমি একজন গর্বিত মুসলিম মৌলবাদী। কথা বলেন ঠিক কিনা বলেন?
তাকবীর! আল কোরআনের আলো, আল হাদিসের আলো, ইসলাম ছাড়া অন্য কিছু।
এখন থেকে স্লোগান হবে তুমি কে আমি কে। আপনি বলবেন মৌলবাদ মৌলবাদ। এবার আপনারা বলেন তুমি কে আমি কে, তুমি কে আমি কে। ওরা বাংলাদেশকে মৌলবাদ মুক্ত করতে চায়, আমরা বলি গোটা বাংলাদেশকে গোটা পৃথিবীর মধ্যে মুসলিম মৌলবাদের রাষ্ট্র হিসেবে আমরা ঘোষণা করে ছাড়ব। রাজি আছেন? সাহস আছে? কার কার সাহস আছে? দুহাত দেখতে চাচ্ছে।
নারায়ে তাকবীর! তুমি কে আমি কে?
ওরা আমাদেরকে মৌলবাদ বলে ঘায়াল করতে চায়, আমরা মৌলবাদকে গলার মালা মনে করি। ঠিক কিনা যেন বলে? আমি বলি আমি মৌলবাদী, আমি এক নাম্বার মৌলবাদী হতে চাই। কাল কিয়ামতের মাঝে ময়দানে আমি মৌলবাদী হয়ে আল্লাহ এবং রসুলের সামনে দাঁড়াতে চাই। আপনি দাঁড়াতে চান না? মূল যারা ধারণ করে তারা মৌলবাদী। প্রিয় ভাইয়ের আমার, কোরআন আপনাকে মৌলবাদী হতে বলেছে, হাদিস আপনাকে মৌলবাদী হতে বলেছে, সাহাবা একরাম আপনাকে মৌলবাদী হতে বলেছে। আব্দুল্লাহ ইবনে ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহুমার একটা হাদিস আপনাদেরকে শোনাই। সাহাবা একরাম কত বড় মৌলবাদী ছিলেন, ইসলামকে কেমন ভাবে তারা ধারণ করতেন। নাফে রাহিমাহুল্লাহ একজন তাবিঈ ছিলেন, আব্দুল্লাহ ইবনে ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহুমার ছাত্র ছিলেন তিনি, শাগরেদ। তিনি বর্ণনা করছেন, তিনি বলছেন আমি আব্দুল্লাহ ইবনে ওমরের সাথে আমি রাস্তায় হাঁটছিলাম, এমন সময় দূর আওয়াজ থেকে, দূর জায়গা থেকে একটা মিউজিকের আওয়াজ এলো, গান কিংবা কোনো বাজনার আওয়াজ আব্দুল্লাহ ইবনে ওমর শুনতে পেলেন। শোনা মাত্র আব্দুল্লাহ ইবনে ওমর নিজের কানের মধ্যে আঙ্গুল ঢুকিয়ে দিলেন। আঙ্গুল ঢুকিয়ে আওয়াজ যেন শুনতে না পান এইভাবে তিনি সামনে হাঁটলেন। কিছু দূর হেঁটে আমাকে জিজ্ঞেস করলেন, নাফে, এখনো কি মিউজিকের আওয়াজ শোনা যায় নাকি? তিনি বলেন হ্যাঁ, এখনো শোনা যায়। কান থেকে আঙ্গুল বের করলেন না। আরেকটি সামনে গেলেন, আবার জিজ্ঞেস করলেন আওয়াজ শোনা যায়? বলে না, শোনা যায় না। তিনি কানের ভেতর থেকে আঙ্গুল বের করে ফেললেন। আমি অবাক বিস্ময়ে জিজ্ঞেস করলাম, আপনি কেন কেন আঙ্গুল ঢুকালেন? কোথাকার কে গান বাজাচ্ছেন? এই জন্য তারা আপনি দায়ী নন, আপনি তো ইচ্ছা করে শুনছেন না, কানের মধ্যে আঙ্গুল দিলেন কেন? আব্দুল্লাহ ইবনে ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহুমা জবাবে বলছেন, আমি একদিন নবীজির সাথে এভাবে হাঁটতেছিলাম, গানের আওয়াজ নবীজির কান স্পর্শ করা মাত্র নবীজি এইভাবে কানের মধ্যে আঙ্গুল ঢুকিয়ে দিয়েছিলেন।
আমি আমার রসুলকে ঠিক এভাবে ফলো করেছি। সুবহানাল্লাহ বলবেন না? এমন কট্টরভাবে ইসলামকে মান্য করতে হয়। আল্লাহু আকবার বলেন। ইসলামকে এভাবে মান্য করতে হয়। পর্দার ব্যাপারে ইসলাম কতটা কঠোরতা অবলম্বন করেছে লক্ষ্য করেন। কত বড় মৌলবাদী চিন্তা চেতনা মুসলমানের থাকা উচিত লক্ষ্য করেন। দেখবেন যে সমাজের মধ্যে কিছু লোক যদি হাত মোজা পরে, পা মোজা পরে, আমাদের মেয়েরা, মায়েরা, বোনেরা, সমাজের মধ্যে কিছু মডারেট মুসলমান আছে, এমন কিছু মৌলবীও আছে, তারা বলে এগুলো খুব বাড়াবাড়ি, ধর্মের নামে এগুলো কি বাড়াবাড়ি, এত হাত মোজা পা মোজা এই সেই আলখেল্লা জুব্বা জাব্বা গাইতে কোনো মানে নাই, শালীন পোশাক পরেই হলো। তার শালীনতার সংজ্ঞা কি? থ্রি পিস পরেন, মোটামুটি চেহারা যেন সবাই একটু দেখতে পারে, সবাই একটু খুশি থাকে আর কি। কথা বোঝেন নাই? আল্লাহ খুশি থাকে, শয়তানও যেন নারাজ না হয়। এটার নাম হচ্ছে আধুনিক মডারেট মুসলিম। এরা আবার ইদানিং কি করে দেখেন, ফেসবুক ইউটিউব হওয়ার কারণে এই সমস্ত মেয়েরা খুব সুর করে কোরআন তেলাওয়াত করে করে ফেসবুকে ছাড়ে, গজল গায়। আবার কিছু কিছু যুবকেরা বলে এরা হচ্ছে মুসলিম আইকন, মুসলিম মেয়েদের এরা হচ্ছে আইকন, এরা হচ্ছে আইডল, ঘৃণার সাথে বলে নওজুবিল্লাহ। আবার আমরা যখন প্রতিবাদ করি তারা বলে এগুলো মোল্লা মৌলবাদী চিন্তা চেতনা, এত কট্টর হওয়া ঠিক না, এটা আধুনিক জামানা। আপনাদেরকে হাদিস থেকে বুঝাই দেই, এটা আমার ব্যক্তিগত বক্তব্য বলে তো ভুল হবে। সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম থেকে শিক্ষা গ্রহণ করেন। উম্মে সালামা রাদিয়াল্লাহু তাআলা আনহা হাদিসের রাবি, তিনি বললেন আমি নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সামনে আমি এবং হযরতে মাইমুনা দুইজনে দাঁড়িয়েছিলাম। এমন সময় নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের অন্ধ সাহাবী আব্দুল্লাহ ইবনে উম্মি মাকতুম রাদিয়াল্লাহু তাআলা আনহু আমাদের সামনে এলেন। ইতোমধ্যে পর্দার আয়াত নাজিল হয়েছে, নারী পুরুষের যে পর্দার আয়াত এটা নাজিল হয়েছে। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আমাদেরকে ডেকে বললেন, ইহতাজিবা আনহু, তোমরা আব্দুল্লাহ ইবনে উম্মে মাকতুম থেকে পর্দার আড়ালে চলে যাও। উম্মে সালামা রাদিয়াল্লাহু তাআলা আনহা বলছেন, আমি খুব অবাক হয়ে একটা প্রশ্ন করলাম আল্লাহ রসুলকে, আলাইসাহু আমা লা ইউবসিরুনা ওয়া লা ইয়ারিফুনা, হে আল্লাহ রসুল, আপনি এই অন্ধ সাহাবী থেকে আমাদেরকে পর্দার আড়ালে চলে যেতে বললেন। এই লোক তো মাতৃগর্ভ থেকে অন্ধ হয়ে এসেছে, সে না আমাদেরকে দেখতে পারবে না আমাদেরকে চিনতে পারবে। আলাইসাহু আমা, সে কি অন্ধ নয়? লা ইয়ারিফুনা ওয়া লা ইউবসিরুনা, দেখবেও না চিনবেও না। আল্লাহ নবী কি জবাব দিলেন শুনেন। হুজুর বললেন, আফা আমিয়া ওয়ানি আনতুমা, এরা সে অন্ধ আমি বুঝতে পেরেছি, কিন্তু তোমরা দুজন কি অন্ধ নাকি? তোমরা কি তাকে দেখবে না? আল্লাহু আকবার বলে। মানে ও কারণে নবীর স্ত্রীদেরকে একজন অন্ধ সাহাবীর দিকে রসুল তাকাতেও দিচ্ছেন না। আল্লাহু আকবার বলে।
কতটা কঠোরতা পর্দার ক্ষেত্রে আল্লাহ রসুল নিজের কন্যা এবং নিজের স্ত্রীদের ক্ষেত্রে ব্যবহার করেছেন। আল্লাহর নবীর রেখে যাওয়া সেই আদর্শকে আপনার ব্যক্তি জীবনে আপনি যদি কঠিনভাবে বাস্তবায়ন করেন, আপনাকে ওরা আখ্যা দিবে মৌলবাদী। তা আমার নবীর আদর্শ কঠিনভাবে মজবুতভাবে আঁকড়ায় ধরার দরকার আছে না নাই? আরো জোরে বলেন। আর এটা করার জন্য যদি আমাকে মৌলবাদী আখ্যা দেয়, এতে কি আমার কোনো অসুবিধা আছে? আরো জোরে বলেন। বরং আমি এই মৌলবাদীর উপাধিটা অত্যন্ত গৌরব গৌরবের সাথে গলায় আমি মালা হিসেবে পরে নেব। আমি বলবো হ্যাঁ, আমি কট্টর মৌলবাদী মুসলমান, কথা ঠিক না বা ঠিক? কিন্তু আমি চান্দাবাজ নই, আমি ডাকাত নই, আমি মাস্টার নই, আমি খুনি নই, সন্ত্রাস নই। যারা বাংলাদেশে মৌলবাদের অভয়ারণ্য নিয়ে মাথা নষ্ট হয়েছে টেনশনে, কিন্তু চান্দাবাজ নিয়ে তাদের কোনো টেনশন নাই। যারা পাথর দিয়ে ইট দিয়ে প্রকাশ্য দিবালোকে মানুষ হত্যা করে, যারা প্রকাশ্য দিবালোকে মানুষকে জবাই করছে, ওই সমস্ত সন্ত্রাস এবং চান্দাবাজদের অভয়ারণ্য বাংলাদেশ যেন না হয়, এ নিয়ে তাদের কোনো বক্তব্য নেই। আলেমদের নিয়ে বক্তব্য, মাথা নষ্ট হয়েছে, মাথা নষ্ট হয়ে কাজ হবে না। আগামীর বাংলাদেশ ইসলামের বাংলাদেশ হবেই হবে ইনশাআল্লাহ। মাথা নষ্ট হয়ে কোনো লাভ নাই, কারণ এই মাটিতে ইসলামের জন্য বহুত মানুষের রক্ত ঝরেছে, অনেক উলামারা জীবন দিয়েছেন, ঠিক কিনা বলেন? জেল খেটেছেন, জরিমানা দিয়েছেন, ইসলামের জন্য অনেক ইনভেস্ট হয়েছে এই মাটিতে। আমি ওয়াইজেন পরিষদ, দাওয়াতুল কোরআন ওয়াইজেন পরিষদের সমস্ত ওয়াইজেনদেরকে বলবো, বুক ফুলিয়ে মাথা উঁচিয়ে গৌরবের সাথে স্পষ্ট ভাষায় কোরআন সুন্নাহর কথা অবলীলায় বলে যান। ডান পাশ থেকে কে আপনাকে না করেছে, বাম পাশ থেকে কে না উচ্চারণ করেছে, ইতিহাস থেকে সবক নেন। যারা হাব যারা না বলেছে, আলেমদের কণ্ঠকে টুটিকে চেপে যারা ষড়যন্ত্র চালিয়েছে, সময়ের ব্যবধানে নির্লজ্জ পরাজয় বরণ করে ইতিহাসের আস্থা করে তারা নিক্ষিপ্ত হয়েছে। পৃথিবীতে যারা যত মাজলুম হয়েছে, আল্লাহ পাকের কাছে তত বেশি মাকবুল হয়েছে। ঠিক কিনা জোরে বলেন? যারা যত মাজলুম, আল্লাহর কাছে তারা তত বেশি মাকবুল। ভয়ের কোনো কারণ নাই। ওলামারা দাওয়াতি মিশনগুলো হাসি মুখে সর্বদা সর্বাগ্রে পৌঁছে দেন, বুক ফুলে ইসলামের কথা বলেন, তাওহীদের কথা বলেন, বাংলাদেশে খেলাফতের কথা বলেন, গণতন্ত্রের বিরুদ্ধে কথা বলেন, রাজতন্ত্রের বিরুদ্ধে কথা বলেন, স্বৈরতন্ত্রের বিরুদ্ধে কথা বলেন, জুলুমতন্ত্রের বিরুদ্ধে কথা বলেন। ইসলামী খেলাফত এবং ইসলামী সুশাসনের সুন্দর ইতিহাস এবং ঐতিহ্যগুলো, খোলাফায়ে রাশিদিনদের ইতিহাসগুলো, ইনসাফ জীবন ব্যবস্থাগুলো মানুষের সামনে তুলে ধরুন। মানুষ বুঝতে সক্ষম হবে একমাত্র মুক্তির পথ খেলাফত। এছাড়া কোরআনী শাসন ব্যবস্থা কায়েম না হলে ওয়াজ দিয়া, নসিহত দিয়া, দোয়া দক্ষিণা দিয়া রাষ্ট্র ভালো করা কোনোদিন সম্ভব? আরো চিৎকার দিয়ে বলুন, সম্ভব হবে না। আমরা কি ঐক্যবদ্ধ হতে পারবো তো ইনশাআল্লাহ? কারা কারা পারবেন তো হাত দেখতে চাচ্ছে।
আল্লাহ যেন কবুল করেন, জোরে কোন আমিন। আর চিৎকার দিয়ে কোন আমিন। হাত নামান। আমি আমার সকল ভাইদেরকে উদ্দেশ্যে কয়েকটা কথা বলবো। আলেমদের উদ্দেশ্যে কয়েকটা কথা বললাম, এবার ভাইদের উদ্দেশ্যে বলবো। কোন মসজিদের ইমাম এবং খতিব কোরআন সুন্নাহর হক এবং হক্কানিয়াতের বার্তাগুলো স্পষ্ট ভাষায় বলতে গেলে সমাজের যত বড় প্রভাবশালী লোকই তার বিরুদ্ধাচরণ করুক না কেন, দাঁত ভাঙ্গা জবাব দেওয়ার জন্য ঐক্যবদ্ধ হয়ে যাবে। ঠিক কিনা যেটা বলে? আফসোস কি জানেন, কোনো এক লোক যদি দাঁড়ায় যায় আর সব লোকরা চুপ হয়ে যায়, কথা বলে না। এটা বাংলাদেশের বাস্তবতা। কেউ কথা বলে না, মনে মনে ভয় পায় যে এটা করলে আমার কি বিপদ হবে। আর বাবা, আপনি এক থাকবেন তখন তো আপনি ব্যক্তি হয়ে গেলেন, আপনি অনেকগুলো হাত যখন একত্রিত হবে তখন আপনি শক্তিতে পরিণত হবেন। আপনারা ঐক্যবদ্ধ থাকবেন ইনশাআল্লাহ। আল্লাহ পাক যেন কবুল করেন। আগামীতে বাংলাদেশ একটা ইনসাফ ভিত্তিক বাংলাদেশ বিনির্মাণ হবে ইনশাআল্লাহ, বলেন ইনশাআল্লাহ। এই জন্য যারা জান দিচ্ছে, মাল দিচ্ছে, শ্রম দিচ্ছেন, মেহনত করছেন, কষ্ট করছেন, ইসলামের জন্য কাজ করছেন, তাদের পেছনে আপনারা সময় দিবেন, বলেন ইনশাআল্লাহ। আর প্রকাশ্য দিবালোকে ইসলামের বিরোধিতা যারা করবে, যত বড় প্রভাবশালী হোক না কেন, তাদের সাথে কোনো সম্পর্ক রাখা যাবে না। একদম স্পষ্ট বার্তা, তওবা করতে হবে, জাতির কাছে ক্ষমা চাইতে হবে। শুধুমাত্র এই কথা বললে হবে না, আমরা ক্ষমতায় গেলে ইসলাম বিরোধী কোনো আইন হবে না, এই সমস্ত ধান্দাবাজি কথা বলা চলবে না। বলতে হবে ক্ষমতায় গেলে ইসলামিক আইনগুলো আমরা বাস্তবায়ন করব। সহজ কথা। ইসলাম বিরোধী কেন করবেন আপনি? আপনি কাফের নাকি? আপনি কি মুরতাদ? আপনি কি বেঈমান? আপনি কি আবু জেহেলের নাতিপুতি যা আপনার ব্যাপারে আমরা এই সংখ্যার উপর আপনি ইসলামের বিরুদ্ধে যাবেন? এ কথা বলেন কেন? আপনি মুসলমানের সন্তান, আপনি বলবেন আল্লাহ পাক কোরআন সুন্নাহ যা বলেছেন আমি ক্ষমতায় গেলে সেটা বাস্তবায়ন করব। যারা কথা বলতে পারবে, এই সাহস যারা আছে তাদের সাথে আমরা আছি, আমরা বলি ইনশাআল্লাহ। আল্লাহ রাব্বুল আলামিন কবুল করে মঞ্জুর করে জোরে বলেন আমিন। আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ কামা সাল্লাইতা আলা ইব্রাহিম ওয়া